তৈরি আমাদের পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে। আপনারাও এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকে করব পাবদা মাছের ঝাল। এর জন্য পাবদা মাছ ধুয়ে কেটে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলোকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, পাবদা মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভেজে নেব।
আমি আর ছিটে দেবে মাছটা একবারে দিয়ে দেবো।
ফোড়নে দিলাম জিরে, গোটা জিরে। এদিকে বেটে নিয়েছি আদা বাটা, সর্ষে বাটা। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, সাথে লঙ্কার গুঁড়ো।
কাঁচা লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া
এর মধ্যে দেওয়া হলো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটা। সব মশলাগুলোকে এক জায়গায় দিয়ে কষিয়ে নেবো।
এখানে আয়, দুটো বাদ দিবি।
মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এই, মুখ।
দিয়ে দেবো স্বাদের জন্য চিনি। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব মাছ ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে, সামান্য একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো।
ঠিক আছে, আমি
তৈরি আমাদের পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে। আপনারাও এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।